ক্রিকেটে দুটি দলকে কেন একটি ম্যাচে একত্রে বিজয়ী ঘোষণা করা যায় না? যদি আজকে বিপিএলের কোয়ালিফায়ারে খুলনা টাইগার্স এবং চিটাগং কিংসের মধ্যকার ম্যাচটি আপনি দেখে থাকেন, তাহলে আপনার মনেও এই প্রশ্নটি আসবে, যেখানে ম্যাচটি দুই উইকেটে জিতে ফাইনালে গিয়েছেন চিটাগং কিংস একেবারে শেষ বলে চার মেরে। তবে সে ম্যাচটিতে দুটি দলই জেতার মতো পারফর্ম করেছে, যেখানে ম্যাচের ভাগ্য পেন্ডুলামের মতো ঝুলেছে একবার খুলনার দিকে এবং একবার চিটাগংয়ের দিকে। প্রথমে ব্যাটিং করে খুলনা টাইগার্স ছয় উইকেটে একশো তেষট্টি রান সংগ্রহ করেন, যেখানে শুরুতে নাইম মিরাজ অ্যালেক্স রসের উইকেট হারিয়ে খুলনা বিপর্যয়ে পড়লেও হেটমায়ারের তেত্রিশ বলে তেষট্টি রানের চমৎকার ইনিংসে খুলনা একশো তেষট্টি রানের পুঁজি পেয়েছেন, যেখানে ওয়েস্ট ইন্ডিজের এক ক্রিকেটার ছয়টি চার এবং চারটি ছক্কায় তেষট্টি রানের ইনিংস খেলেছেন। তিনি নিরাশ করেননি খুলনাকে, দিয়েছেন তার সামর্থ্যের প্রমাণ। সেই সাথে মাহিদুল ইসলাম অঙ্কন করেছেন একচল্লিশ রান, ফলে খুলনা একশো চৌষট্টি রানের টার্গেট সেট করে চিটাগংয়ের সামনে এবং চিটাগং কিংসের হয়ে দুটি উইকেট তুলে নিয়েছেন বিনুরা ফার্নান্দো। জবাবে যখন চিটাগং ব্যাটিং করতে আসেন, শুরুতেই পারভেজ হোসেনের ইমনের উইকেটটি তুলে নেন হাসান মাহমুদ। সেই সাথে গ্রাহাম ক্লার্কও ফিরে যান দ্রুত হাসান মাহমুদের শিকার হয়েই। তবে চমৎকার খেলেছেন তাদের তরুণ ব্যাটার খাজা নাফে, যে ছিচল্লিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেছেন চারটি চার এবং তিনটি ছক্কায়। সেই সাথে হুসেন তালাতো পঁচিশ বলে চল্লিশ রান করেছেন এবং এক পর্যায়ে ম্যাচ জয়ের জন্য চিটাগংয়ের প্রয়োজন ছিল বিয়াল্লিশ বলে উনষাট রান, যেখানে তাদের হাতে ছিল আট উইকেট। তখনই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন নাসুম আহমেদ। দারুণ দুই ওভারে দুটি উইকেট তুলে নিয়ে চিটাগংকে ম্যাচ থেকে ছিটকে দেন, যেখানে মুশফিক হাসান এক ওভারে তুলে নিয়েছেন দুটি উইকেট। ফলে হুসেন তালাতের বিদায়ের পর দ্রুত ফিরে যান শামীম হোসেন পাটোয়ারি এবং মোহাম্মদ মিথুন। তখনই ম্যাচে চলে আসেন খুলনা এবং এক পর্যায়ে ম্যাচটি জিতেই গিয়েছিল খুলনা টাইগার্স। তবে বাদ সাজেন আরাফাত সানি এবং আলিস আল ইসলাম, যেখানে দুজনেই চমৎকার ব্যাটিং করেছেন। তেরো বলে আঠারো রানে অপরাজিত আরাফাত সানি, সাত বলে সতেরো রান করে অপরাজিত আলিস আল ইসলাম। ম্যাচের শেষ ওভারে জয়ের জন্য চিটাগংয়ের প্রয়োজন ছিল পনেরো রান। তখনই শুরু হয় ম্যাচের মূল ক্লাইম্যাক্স, যেখানে একবার ম্যাচটি এসেছে খুলনার দিকে এবং এক বলে ম্যাচটি গিয়েছে চিটাগংয়ের দিকে, আবার এসেছে খুলনার দিকে, যেখানে আলিস আল ইসলাম দু রান নিতে গিয়ে চোট পেয়ে মাঠ ছাড়ার পর মাঠে আসেন শরীফুল। তিনি চার মেরে ম্যাচটি নিয়ে আসেন চিটাগংয়ের হাতে। তবে যখন দুই বলে চার রান প্রয়োজন ছিল, তখন শরীফুল আউট হয়ে গেলে শেষ বলে প্রয়োজন ছিল চার রান, তখনই খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠে এসে চার মেরে চিটাগংকে ম্যাচটি জিতিয়ে দেন আলিস আল ইসলাম এবং তিনি চিটাগংকে নিয়ে গিয়েছেন বিপিএল ফাইনালে, যেখানে এই ম্যাচটি চমৎকার পারফর্ম করে জিতে নিয়েছেন চিটাগং কিংস। তবে দর্শকদের হৃদয় জয় করেছেন খুলনা টাইগার্স, যারা চমৎকার চেষ্টা করেছেন, চমৎকার পারফর্ম করেছেন এই বিপিএলে, সেটিই বলতে হবে। তাই এই ম্যাচে আপনার আমার সামর্থ্য থাকলে আমরা হয়তো দুটি দলকেই বিজয়ী ঘোষণা করতাম, যেখানে ফাইনালের আগে ফাইনালের আমেজ পেয়েছে বিপিএলের দর্শকরা। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.